নিশ্চয়ই কোর্স ফিটা অনেক বেশি হবে না? তুমি যেটা ভাবছো, না না, এত বেশি আমি তোমার কাছ থেকে নিব না। আমি জানি প্রত্যেকের আর্থিক অবস্থা সমান না। সো আমি ভেবেছি কোর্স ফি হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তুমি হতাশ হয়ে গেছো, মন খারাপ করে ফেলছো? না ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকাও না। তোমাদের জন্য চিন্তা করে, তোমাদের জন্য ভেবে আমি আরো একশো টাকা তোমাকে ডিসকাউন্ট দিয়ে দিলাম। তাহলে তোমার কোর্স ফি কত আসতেছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের যে zero to hero grammar course আছে, এটাতে তুমি এনরোল করতে পারবে, এটা তুমি ভর্তি হতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে আমি ভাই পেমেন্টটা কিভাবে করব? পেমেন্টটা করবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা আমি তোমাদেরকে দিয়ে দিতেছি এখানে, zero one seven eight six one seven eight seven six four, zero one seven eight six one seven eight seven six four. এই নাম্বারে তুমি জাস্ট, এটাতে বিকাশ নাম্বার আছে, সমস্যা নাই, বিকাশ নাম্বার এটা। এই নাম্বারে তুমি বিকাশে পাঁচশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই নাম্বার, এই নাম্বার আবার হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে তুমি একে নক দিবা যে ভাই আমি টাকাটা পাঠাইছি, এবং যে নাম্বার থেকে পাঠাবা ওই নাম্বারের শেষ লাস্ট টু ডিজিটস তুমি বলে দিবা যে ভাই এই নাম্বারটাকে থেকে টাকাটা পাঠাইছি। তাহলে তোমাকে আমি যে ফেসবুক সিক্রেট গ্রুপ আছে ওখানে অ্যাড করে দিব, এবং হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে আমি তোমাকে অ্যাড করে দিব।